কলমে কালি ছিল না, সে কলমে কালি ছিল না, সেজন্য ভারতের উপর ট্রাম্পের চাপ, ডক্টর ইউনূস মোদীর বাপ। হ্যাঁ, মোদীর যে বাপ ডক্টর ইউনূস, সেই বাপকে মোদী এতটাই ভয় পাচ্ছে সেটা ট্রাম্প বুঝিয়ে দিয়েছে যে গাদাকে গাদাকে লাথি মেরে সামনে নেওয়া, সেটা জানতে হবে
দুনিয়ার বাপ, দুনিয়ার দুই বাপ একসাথে, একসাথে। মোহাম্মদ ইউনূসের মহাচাপ। কবিতাটা বলবেন না।
ইলেকট্রিক্যাল লাইন নেই কেন?
আপনার যে
যে আপনার দেশে এখনো
কেন
ইনহেলারটাও ভারত থেকে আসে,
মানুষ
ইলেকট্রিকের জন্য হাত জোড় করে?
আপনার শরীরে যে ভ্যাকসিনটা আছে সেটাও ভারতের।
নিয়মিত ওষুধ কিনে খেতে পারে না। আমাদের দেশ থেকে মানুষ যা।
লেকচার কম মানুন। নাহিদ ভাই দেখুন, ৭১-৭২ সালেও, ৭০-৭১ সালে মূলত ইন্দিরা গান্ধীর সাথে, ওয়ালাইকুম আসসালাম, যে সময় ইন্দিরা গান্ধীর সাথে, শুনে নিন না, ইন্দিরা গান্ধীর সাথে যখন শেখ মুজিবুর রহমান কথা বলতেন তখন দুজনে সেম প্ল্যাটফর্ম শেয়ার করতেন, একদম কেউ ছোট কেউ বড় নয়।
জি, আসসালামু আলাইকুম। জি, ভারতের
এই সম্মানটা বাংলাদেশকে আমরা দিয়ে এসেছি। আমরা চাইলে আমাদের যে চিকেনস নেক, ভারত অনেক কিছু করতে পারত। এই চিকেনস নেক নিয়ে আমরা এত সমস্যায় থাকি, আপনারা মস্করা করেন না। আমরা 5 মিনিট লাগবে চিকেন স্নেকের দুদিকটা নিয়ে নেওয়া, আমরা কোনোদিন চেষ্টা করিনি। আপনারা যদি ভালো হয়ে থাকেন, ভালো বাচ্চা হয়ে থাকেন, তাহলে আমাদের তো কোনো প্রবলেম নেই। ভারত ছাড়া বাংলাদেশ কিছুই নয়, এটা আপনারা মানছেন না কেন?
এটা ভারতের মন গড়া চিন্তা ভাবনা থাকে সবসময়। বাংলাদেশ এখন যে টার্মের উপরে দাঁড়িয়ে আছে, হ্যালো,
শুনতে পাচ্ছি
জি, বা ওয়াশিংটনের আপনারা যেই ম্যানিপুলেট সংবাদ প্রচার করছেন, ম্যানিপুলেট নিজেদের তৈরি একটা ম্যানিপুলেট সংবাদ দিয়ে আপনারা বারবার বাংলাদেশ সারা বিশ্বকে সেই ম্যানিপুলেট সংবাদ, ডোনাল্ড ব্ল্যাঙ্ক চেক, সেটা
কি ম্যানিপুলেট সংবাদ করছি? আমি তো বলছি ডোনাল্ড ট্রাম্প একটা ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছেন, ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছেন নরেন্দ্র মোদীকে, বাংলাদেশের সাথে যা ইচ্ছা করো, ভাই যা ইচ্ছা করো।
সেই চেকে ডোনাল্ড ট্রাম্প চেক লিখে দিয়েছে, সেই কলমে কালি ছিল না, সে কলমে কালি ছিল না, সেজন্য ভারতের উপর ট্রাম্পের চাপ, ডক্টর ইউনূস মোদীর বাপ। হ্যাঁ, মোদীর যে বাপ ডক্টর ইউনূস, সেই বাপকে মোদী এতটাই ভয় পাচ্ছে সেটা ট্রাম্প বুঝিয়ে দিয়েছে যে গাদাকে গাদাকে লাথি মেরে সামনে নেওয়া, গাদাকে
দুনিয়ার বাপ, দুনিয়ার দুই বাপ একসাথে, একসাথে। মোহাম্মদ ইউনূসের মহাচাপ। কবিতাটা বলুন, কবিতাটা বলুন।
লাথি মেরে সামনে নেওয়ার মতো অবস্থা করেছে মোদীকে। আপনারা দেখেছেন মোদীর চেয়ার দিয়ে বোঝাচ্ছে সামনে এগিয়ে যে গাদাকে লাথি মেরে সামনে নেওয়াটা যেরকম,
গাজা, গাজা তো মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে নেবে। গাজা স্ট্রিপ নিয়ে কথা বলছেন তো, গাজা স্ট্রিপ নিয়ে বলছেন তো, গাঁজা নিয়ে আমার ইন্টারেস্ট নেই। গাজা স্ট্রিপ,
গাদা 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 গাদাকে আপনাদের মোদী যে একজন গাদা,
হ্যাঁ, ওটা তো ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে নেবে, ওটা তো নিয়ে নেবে বলছে।
সে গাদাকে মোদী সামনে এগিয়ে দিচ্ছিল, ট্রাম্প মোদীকে সামনে এগিয়ে দিচ্ছিল, সেটা সুস্পষ্টভাবে আপনারাই দেখাচ্ছেন বারবার।
আমাকে একটা কথা বলুন, এই যে নরেন্দ্র মোদীকে একদম স্ট্রেট বলে দিল যে বাংলাদেশের সাথে যা ইচ্ছা করো, আপনাদের ভয় লাগছে না?
একজন চা বিক্রেতাকে আপনি বারবার, একজন চা বিক্রেতাকে আপনি বিশ্ব নেতা বানাচ্ছেন, কিন্তু সে একজন চা বিক্রেতাকে
এটাই তো ভারতবর্ষ, একজন চা বিক্রেতাও প্রধানমন্ত্রী হতে পারে। আর আপনারা মোহাম্মদ ইউনূস, মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনূস, তার পেছনে ঘুরেও আপনাকে
ট্রাম্প, ডক্টর ইউনূস তো মোদির
আপনাদের মতো
চ্যালেঞ্জ দিয়ে বলছে আপনি উপদেষ্টা হতে
বাপ,
বেঈমান জাতি আর কেউ
পারবেন না।
তো মোদির বাপ।
আছে যে নিজের জাতির পিতার বাড়ি ধ্বংস করেন?
হ্যাঁ বলরাম বাবু বলুন।
আপনাদের কত বড় বেইমান যদি বলা যায় তা কম বলা হবে।
এটা ভারতের তৈরি জাতির পিতা, সেটার কুফল তো জাতিসংঘ দেখিয়ে গিয়েছে।
বেইমান, আপনারা বেইমান, নেমো খারাম বলা হয়, নেমো খারাম আপনারা।
আপনি একটু শুনুন দাদা, আপনি একটু শুনুন।
আপনাদের জাতির জনক যে দেশটা পাকিস্তান থেকে
আপনাদের যে ট্রাম্পের কথা বলছেন, সেই ট্রাম্পের
ভার্সেস
বাইরে বার করে আনা হয়েছে তাদের অপমান আপনারা করেন।
জাতিসংঘ মানবাধিকার বলে গিয়েছে। দাদা একটু শুনুন, একটু শুনুন দাদা, একটু শুনুন।
আপনারা রবীন্দ্রনাথের অপমান করেন, আপনাদের জাতীয় পতাকার সৃষ্টিকারকের অপমান করেন। আপনারা জাতি হিসেবে এতখানি নিকৃষ্ট, আপনাদের বলছি তো, আপনারা জলে গিয়ে ডুবে মরে যান।
এগুলো আপনাদের তৈরি, এগুলো আপনাদের তৈরি। গত 53 বছরে এগুলো আপনাদের তৈরি জাল, আপনাদের তৈরি হচ্ছে ন্যারেটিভ।
বলরাম বলতে চাই, আপনারা
দাদা একটু শুনতে
হ্যাঁ,
বলতে পুরো বাঙালি জাতি বলবেন না
হবে। আপনারা
মৌলবাদ স্থাপন করছেন আপনারা।
প্লিজ।
যে মোদীকে আপনারা
বাঙালি জাতিকে বাঙালি
মোহাম্মদ ইউনূস
এত গুরুত্ব দিচ্ছেন, সেই
জাতি না,
আমেরিকান ডিপ স্টেটের এসে মৌলবাদ স্থাপন করলেন, আর কি করলেন?
মোদীর কারণে আপনাদের ভারতবর্ষে খুব শীঘ্রই বড় রকমের
আপনাদের যোগ্যতা কি দাঁড়াচ্ছে? ইলেকট্রিক্যাল লাইন নেই, গ্যাসের লাইন নেই, খাবারের জল নেই, আলু, চাল, গম কোনো কিছু তো তৈরি করতে পারেন না।
আমাদের যোগ্যতা, আমরা নিজের চেষ্টায় আমরা স্বাধীন হয়েছি। আমরা নিজের চেষ্টায় ভারতের তৈরি যে Sheikh Hasina, ফ্যাসিস্ট Sheikh Hasina, সেই শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি।
কলা তো বলছি তো, আপনারা বলেছিলেন না কলা গাছ জড়িয়ে ধরবেন, যে ভারতের সঙ্গে খেলবে সেই কলা গাছকে জড়িয়ে ধরে সাপোর্ট করবেন। এবার কাকে সাপোর্ট করবেন? আপনাদের জাতি হিসেবে আপনারা ব্যর্থ, আপনারা জাতি হিসেবে ব্যর্থ।
এটা আমাদের, এই কথাটা আমাদের বলা না, এই কথাটা হচ্ছে আপনাদের যে তৈরি শেখ হাসিনার কথা ছিল সেটা।
আপনারা আগে ভালো করে কাকে স্বাধীনতা বলে সেটা শিখুন। একটা জাতি কবার স্বাধীনতা পায়? যে 30 লাখ মানুষ মারা গেছিল তাদের অপমান আপনারা করেছেন।
সেটাই বলি, সেটা ভারতবর্ষের স্বীকার প্রয়োজন আছে। ভারতবর্ষের লোকজন আজকে বুঝতে পারছে, যার কারণে আপনি গত কিছুদিন আগেও দেখেছেন মোদী বিরোধী আন্দোলন হয়েছে ভারতে।
বলছি তো, 30 লাখ মানুষের জীবনটার ব্যর্থ করে দিয়েছেন আপনারা। আপনারা যে
হ্যাঁ, এই যে আপনি সত্যটা স্বীকার করেছেন, যেখানে
বলছি তো,
শাহিদুল সাহেব, শাহিদুল সাহেব, শাহিদুল সাহেব, শাহিদুল সাহেব, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না শাহিদুল সাহেব, ভয় পাবেন না, ভয় পাবেন না।
বিশ্বব্যাপী, যেখানে 53 বছর আগেই প্রমাণ ছিল যে সেই সংখ্যাটা ছিল 3.5 লাখ।
আমরা আপনারা বন্ধু, আমরা আপনারা বন্ধু।
বাংলাদেশের মানুষ ভাগ, বাংলাদেশের মানুষ মোদির মতো বিড়ালকে ভয় করে না।
30 লাখ
Muhammad Yunus অপদার্থ, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আমার লড়াই, আপনাদের সাথে লড়াই নেই। আবার আপনাদের চাল পাঠাবো।
না, আমরা একজন
কি কি লাগবে বলুন না, বলুন না বাবা, কি লাগবে? চাল লাগবে,
গাদা
ইলেকট্রিকের
ডাল লাগবে,
মোদিকে নিয়ে কথা বলতে আমাদের খুব বেশি
লাইন নেই,
ওষুধ
ইচ্ছা হয়
গ্যাসের লাইন
লাগবে,
না।
নেই, পেট্রোল পাম্প নেই,
কি লাগবে, কি লাগবে বলুন না, যা চাইবেন তাই দেব, আমরাই দিয়ে আছি।
ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে, বাস চলে না।
আপনার কিছুক্ষণ আগে আপনার নিজের দেশের হসপিটাল নিয়ে আপনি দৌড়াদৌড়ি করছিলেন, আপনি আগে সেটা নিয়ে ব্যস্ত হন।
হ্যাঁ,
আপনার দেশে এখনো
আপনাদের দেশে হাসপাতাল আছে?
আরে যতখানি ইনফ্রাস্ট্রাকচার আমাদের
এমনও লোক আছে যারা
আপনাদের দেশে হাসপাতাল
আছে
অর্থনৈতিক এত
আছে?
ততটুকু করে বেড়ান।
দুরবস্থায় আছে। দাদা আমাকে
আসেন
আপনাদের দেশে
কথা বলতে
তো এখানে
হাসপাতাল আছে?
দিন, দাদা আমাকে কথা
চিকিৎসা করাতে,
তাহলে এখানে আসেন কেন?
বলতে দিন, আমাকে
বাইপাসের ধারে,
চিকিৎসা করাতে আসেন তো
কথা বলতে দিন।
কলকাতা শহরে বাইপাসের ধারে আসেন কেন?
এখানে।
না না, আমাকে কথা বলতে দিন, আমাকে কথা
কিসের কথা,
আরে কথা বলতে
বলতে দিন।
কিসের কথা?
দেবো, বেশি কথা বলবেন না।
আপনার সেটা জানতে হবে
ইলেকট্রিক্যাল লাইন নেই কেন?
আপনার যে
যে আপনার দেশে এখনো
কেন
ইনহেলারটাও ভারত থেকে আসে,
মানুষ
ইলেকট্রিকের জন্য হাত জোড় করে?
আপনার শরীরে যে ভ্যাকসিনটা আছে সেটাও ভারতের।
নিয়মিত ওষুধ কিনে খেতে পারে না। আমাদের দেশ থেকে মানুষ।
লেকচার কম মারুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।